নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেটের জানানো হয়েছে। তো আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে এবং বঙ্গোপসাগর এবং আরব সাগর দুই সাগরে কিন্তু একটি করে নিম্নচাপ তৈরি হবে এবং এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গে কিন্তু আগামীকাল বুধবার কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে এবং কিছু জেলায় কিন্তু ঝড়ও হয়েছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া কিন্তু বয়েছে। তো আজ বৃহস্পতিবার কেমন বৃষ্টিপাত হবে, তার সঙ্গে এই যে ঘূর্ণিঝড় তৈরি হবে সেটি কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো বিশেষ করে আগে আমরা দেখে নেবো যে এই যে নিম্নচাপটি তৈরি হবে সেটি কোথায় আছড়ে পড়বে এবং ঘূর্ণিঝড়ের গতিবেগ কত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার উনত্রিশে মে এই যে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণি এই নিম্নচাপটি তৈরি হওয়া তৈরি হতে শুরু করবে মঙ্গলবার সাতাশে মে থেকে। এটি কিন্তু সাগরে তৈরি হতে শুরু করবে, বুধবার থেকে এটি শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। এর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি প্রায় এখানে সর্বোচ্চ গতিবেগ প্রায় একশো কিলোমিটারের আশেপাশেই হতে পারে, একশো দশ কিলোমিটারে পৌঁছতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়বে সেটি আমরা দেখবো। এটি কিন্তু বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। আগামীকালের আপডেটে আমরা দেখেছিলাম এটি কিন্তু উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকে যাচ্ছিলো, কিন্তু এই যে আজকের আপডেটে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু বাংলাদেশের দিকে চলে যাচ্ছে এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কিন্তু এর ফলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। যদি আমরা এখানে মেঘেতে যাই, মেঘ এবং বৃষ্টিতে এখানে চলে যাচ্ছি আমরা, মেঘ বৃষ্টিতে আমরা চলে যাবো। এখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে হবে। আগামীকালের আপডেটে আমরা দেখছিলাম যে পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়ছিল ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে এটি কিন্তু আঘাত আনার সম্ভাবনা ছিল, সে সেটি কিন্তু হচ্ছে না এবং উড়িষ্যাতে প্রচণ্ড বৃষ্টিপাত চলছিল আগের আপডেটে আমরা দেখেছিলাম, কিন্তু এই আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এই দুটি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে তো প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশেও সেরকম কিন্তু বৃষ্টিপাত হবে, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির ফলে। এই নিম্নচাপটি আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্রবেশ করার পর কোন দিকে যাবে। বাংলাদেশে প্রবেশ করার পর এটি আমরা দেখতে পাচ্ছি যে এই যে নিম্নচাপ সেটি কিন্তু শক্তি হারিয়ে ফেলবে এবং সেটি কিন্তু সেটি কিন্তু উত্তরের দিকে আস্তে আস্তে সরতে শুরু করবে এই নিম্নচাপটি শক্তি হারিয়ে। এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ঝাড়খণ্ডের কিছু অংশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হবে এবং এর পাশাপাশি আমরা দেখব যে এই যে বঙ্গোপসাগরের পাশাপাশি আরব সাগরে যে নিম্নচাপটি তৈরি হবে এবং সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি রয়েছে। এখানে আমরা চলে যাবো সরাসরি।
বায়ুর গতিবেগেতে আমরা চলে যাবো, ঝোড়ো হাওয়ার যে গতিবেগ সেখানে আমরা চলে যাবো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু একশো কুড়ি থেকে একশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত এর গতিবেগ হতে পারে সাগরে। আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু শুক্রবার থেকেই, শুক্রবার থেকেই এটি নিম্নচাপটি আস্তে আস্তে তৈরি হবে সাগরে এবং শনিবার সেটি আস্তে আস্তে শক্তি বাড়াবে। রবিবার রবিবার কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পঁচিশে মে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। সোমবার থেকে আরও শক্তি বাড়াবে। সোমবার আস্তে আস্তে এটি কিন্তু গুজরাটের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গুজরাট গুজরাটের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি এবং মহারাষ্ট্র এবং গুজরাট উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু প্রচণ্ডভাবে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বুধবারের পর থেকে। বুধবার আঠাশে মে পর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং আস্তে আস্তে এটি আমরা দেখতে পাচ্ছি যে শক্তি হারিয়ে ফেললো কিন্তু এই ঘূর্ণিঝড়টি। শক্তি হারিয়ে ফেলার পর গভীর নিম্নচাপের রূপে কিন্তু স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এর ফলে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে গুজরাট এবং মহারাষ্ট্রের বেশ কিছু অংশে। যদি আমরা বৃষ্টিপাতে যাই, এখানে সরাসরি আমরা বৃষ্টিপাতে যদি যাই, এখানে বৃষ্টিপাত কিন্তু প্রচণ্ডভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে গুজরাট এবং মহারাষ্ট্রের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হবে সেটির ফলে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। এই নিম্নচাপটির তুলনায় কিন্তু যে যেটি আরব সাগরে তৈরি হবে তার তুলনায় কিন্তু এই যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে সেটাতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। তার পাশাপাশি আমরা দেখে নেবো যে বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার বৃহস্পতিবার বাইশে মে কেমন বৃষ্টিপাত হবে। আগামীকাল বুধবার আমরা দেখেছিলাম যে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত চলেছিল এবং আজ কেমন পরিস্থিতি হতে পারে, আজও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে এবং বাকি জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনার জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে, আপনি কোথা থেকে দেখছেন? বাংলাদেশেও বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল সহ বেশ কিছু অংশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। যদি আমরা দেখি সকাল থেকে, সকালের দিকে বিশেষ করে ভোরের দিকে আপনাদের জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে, বিশেষ করে উত্তরের দিকে, উত্তরের দিকে যে জেলাগুলি সেগুলোতে কেমন বৃষ্টিপাত হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এখানে আমরা দেখতেছি যে আলিপুরদুয়ার এবং বাংলাদেশের রংপুর, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, সিলেট, ময়মনসিংহ এইসব জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার কথা ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় কিন্তু লাল হয়ে রয়েছে, এর মানে কিন্তু যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছিল। তো আপনার জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে অবশ্যই জানাবে। সকালের দিকে উত্তরবঙ্গে যে এসব আপনারা দর্শকরা দেখছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে দুপুরের পর বৃষ্টিপাত বাড়বে। এই যে এরিয়াটাই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। মহেশখালীর বেশ কিছু অংশে বৃষ্টিপাত বাড়বে।
দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে দক্ষিণবঙ্গের দিকে। উত্তরের দিকে কমবে বৃষ্টিপাত, কিন্তু দক্ষিণে বাড়বে। দক্ষিণ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টিতে ভাসবে, আবারও বৃষ্টিতে ভাসবে বুধবারের মতনই। কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে, এরকম কিন্তু আবহাওয়া থাকবে। আমরা যদি শুক্রবার দেখি, শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং শনিবার যদি আমরা দেখি, শনিবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি শনিবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার যদি আমরা দেখি, রবিবারও বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি থাকছে। সোমবার ছাব্বিশে মে যদি আমরা দেখি, ছাব্বিশে মেও হালকা মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কিন্তু থাকছে। এরকম কিন্তু লাগাতার প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মাঝে আসতে চলেছে ঘূর্ণিঝড়, তার মাঝে আসতে চলেছে ঘূর্ণিঝড়। তো লাগাতার বৃষ্টির মাঝে আবার ঘূর্ণিঝড়, আপনারা বুঝতেই পারছেন কেমন আবহাওয়া চলতে থাকবে আগামী দিনগুলোতে। এবং বৃষ্টি কিন্তু থামবে না, বৃষ্টি প্রতিদিনই হবে। হয়তো আপনার জেলায় কিছুই হয়তো আজ আজ হয়তো মিস্টেক হয়ে গেলো যে বৃষ্টিটি হলো না, অন্য যে সাইড দিয়ে চলে গেলো, কিন্তু পরের দিন সেটি হবে না, আবারও বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে আপনার জেলায়। এরকম কিন্তু আবহাওয়া থাকবে থাকতে চলেছে আগামী সপ্তাহ পর্যন্ত এবং পরের সপ্তাহেও তো এরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।